আমি একটি লেকারের দরজা দেখাই, এটা একটি মেহগনি কাঠের লেকারের দরজা।
অসাধারণ।
যারা ক্লায়েন্ট আছে হচ্ছে যারা বিক্রেতা আছে তাদের কাছে যেই দামে দেই, আমার ক্লায়েন্টদের কাছেও আমি একই দামে প্রোডাক্ট বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ
লেকার করে নেয়, অবিশ্বাস্য এটা।
হুম হুম
আমার মনে হয় বাংলাদেশে আর কেউ আমার রেটে লেকারের দরজা দিতে পারবে না।
কত ভাই?
লেকার বার্মাটিক, বার্মাটিক বলছি, বার্মাটিক, এটার মধ্যে কেউ প্রুভ করতে পারবে না বার্মাটিক ছাড়া অন্য কোনো কার্ড আছে।
বারমাটিকে।
ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন, আমার থেকে অর্ডার পারচেস করবেন, ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না।
হ্যাঁ হুম
এই টাইপের দরজা দিব এবং এই টাইপের দরজা টাকা কম বলে আপনারা মনে করবেন না যে এটার যে প্রোডাক্টের কোয়ালিটি খারাপ।
আচ্ছা হ্যাঁ
লেকারের কাজ করতেছে বাংলাদেশের যে সেরা যে প্রতিষ্ঠান আছে Door এবং ফার্নিচারে, ওইখান থেকে কাজ করে আসা লোককে বলা হয় under commitment over satisfaction.
হুম হুম over স্যাটিসফ্যাকশন।
আমি কমিটমেন্ট কম দিব, কাস্টমারকে দিব বেশি।
হ্যাঁ
বাবা ব্যবসা করতেছে আজকে ত্রিশ বছর, তো আমরা দুই দিনের ব্যবসায়ী না যে আজকে আসি কালকে চলে যাব, ক্লায়েন্টকে কম দামে দিয়ে গেলাম আমরা চলে যাব, এরকম না।
আচ্ছা আচ্ছা আলহামদুলিল্লাহ। না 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 ভাই এগুলো গ্যারান্টি কেমন থাকে?
জি, আপনার guarantee life time. Chemical boil যেটা, এটা আমাদের এই দেখতে পাচ্ছেন, আপনি একটু দেখিয়ে দেন।
হ্যাঁ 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 আচ্ছা আমি একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্সদেরকে, এই যে দেখেন।
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের বয়েলটা শেষ হয়েছে। আমরা আমাদের যে হিটটা, বার্নটা, এই বার্নটা বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
আমাদের সিজনিং চেম্বারটা, এটার মাধ্যমে তাপটা ভিতরে যায়।
হ্যাঁ
আসেন আপনি ডিটেল দেখান, আসেন, ক্যামেরাটা অনেক ঝাপসা হয়ে যাবে।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন।
এই যে দেখেন কাঠগুলো আমরা কিভাবে দিয়ে দিচ্ছি, অনেক টেম্পারেচার, এখানে এইটটি ডিগ্রি টেম্পারেচার আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম
এখানে হচ্ছে আমার কাজ চলতেছে, ইনশাল্লাহ আমরা খুব সুন্দরভাবে কাজ করতেছি।
বিশ বছর, তিরিশ বছর, পঞ্চাশ বছর অনেক গ্যারান্টি শুনছেন ভিউয়ার্স আপনারা, কিন্তু আসলে দরজাগুলোর কোনটার উপর ডিপেন্ড করে গ্যারান্টি দেয়, কেন গ্যারান্টি দেয়, আজকে কিন্তু তা আমরা বাস্তবে দেখাবো, প্র্যাকটিক্যালি দেখাবো। আমরা কিন্তু ভিউয়ার্স তালুকদার ডোর অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে ওনাদের কারখানাতে চলে এসেছি। আমরা তালুকদার ভাইয়ের সাথে কথা বলবো এবং আমরা জানবো যে আসলে দরজায় যে গ্যারান্টিগুলো দেওয়া হয় সেগুলো কিসের উপর ভিত্তি করে দেওয়া হয়। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি তানভীর, তালুকদার ডোর অ্যান্ড ফার্নিচারের পক্ষ থেকে আমার যারা শ্রোতা আছে সবাইকে আমার শুভেচ্ছা। এবার আপনাদেরকে আমি দেখাবো আমাদের যে বয়েলিং চেম্বারটা, এটা হচ্ছে আমাদের বয়েলিং চেম্বার।
জি ভাইয়া।
এটা শুধু not only boil, এটা হচ্ছে কেমিক্যাল বয়েল যেটা, এটা আমাদের এই দেখতে পাচ্ছেন, আপনি একটু দেখিয়ে দেন।
হ্যাঁ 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 আচ্ছা আমি একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্সদেরকে, এই যে দেখেন।
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের বয়েলটা শেষ হয়েছে। আমরা আমাদের যে হিটটা, বার্নটা, এই বার্নটা বন্ধ করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
এখন হচ্ছে এটা ঠান্ডা হবে, দেন এটা নামিয়ে ফেলবো।
আচ্ছা এটা নামানোর পর কি হবে ভাইয়া?
এইটা নামানোর পরে হচ্ছে এটার মধ্যে গায়ে যে আপনার পানিটা আছে এটা আমরা রোদ্রের মাধ্যমে শুকাবো।
হুম হ্যাঁ হ্যাঁ সিজনিং চেম্বারে নিয়ে যাবেন।
শুকানোর পরে দেন হচ্ছে আমাদের সিজনিং চেম্বারে যাবে। এই যে আপনি দেখেন, এটা আপনাকে আমি দেখাই দেই, এটা হচ্ছে আমাদের সিজনিং চেম্বারটা, এটার মাধ্যমে তাপটা ভিতরে যায়।
এই যে দেখেন, এই যে হ্যাঁ
আসেন আপনি ডিটেল দেখান, আসেন
এই যে দেখেন ভিউয়ার্স, আপনারা যদি একটু কাছ থেকে আপনাদের এখানে প্রচুর গরম এই জায়গাতে, তবু আমরা চেষ্টা করব আপনাদেরকে দেখানোর।
আসেন। এই যে দেখেন, এইখানে হচ্ছে এইখানে একটা মানে টেকনিক্যাল ব্যাপার আর কি, এইখানেও টেকনিক্যাল জিনিসটা চলতেছে।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার হচ্ছে আপনি এইখানে আসেন, আপনি একটু দূরে থাকবেন, আপনার ক্যামেরাটা অনেক ঝাপসা হয়ে যাবে।
আচ্ছা, আর এটা যদি খুলে দেখি, ও ভাই এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ
এই যে দেখেন কাঠগুলো আমরা কিভাবে দিয়ে দিচ্ছি, অনেক টেম্পারেচার, এখানে এইটটি ডিগ্রি টেম্পারেচার আছে।
আচ্ছা আচ্ছা
এখন আমি এটা বন্ধ করে দিচ্ছি।
আচ্ছা এইখানে আসলে হ্যাঁ ভাইয়া
আপনি এইখানে আরেকটা জিনিস দেখান, আমাদের এইখানে হচ্ছে একটা টেম্পারেচার মিটার রয়েছে।
ওকে
টেম্পারেচার মিটার এই যে দেখতে পাচ্ছেন, এখানে সিক্সটি প্লাস হয়ে গেছে, তার মানে হচ্ছে সেভেন্টি বা সেভেন্টি ফাইভ আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা সিক্সটি বা সেই সিক্সটি থেকে এইটটি ডিগ্রির মধ্যে আমরা এটা সিজনিং করে থাকি।
হুম
এই হচ্ছে আমাদের সম্পূর্ণ সিজনিং এবং বয়লিং প্রসেসটা আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম। এখন আমরা যাব হচ্ছে আমাদের কারখানাতে, যেটা যেখানে আমরা আমাদের ডোরগুলো, Door প্লাস ফার্নিচার যেটাই হোক, এইটা আমরা যেখানে তৈরি করে থাকি, এই যে এই জায়গাটা আপনাদেরকে আমি দেখিয়ে দিই।
হুম হুম আচ্ছা, ওকে। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারলেন যে আসলে ভাইয়ারা কিন্তু একদম কেমিক্যাল ট্রিটমেন্ট করার পর সিজনিং করে, এ কারণেই কিন্তু ভাইয়ারা গ্যারান্টি দিতে পারে। তো আমরা হচ্ছে এখন দরজাগুলোর দাম সম্পর্কে ভাইয়াদের কাছে ধারণা নেব, চলুন দেখে নিই। ভিউয়ার্স দরজাগুলো দেখার আগে আমরা একটু ফ্যাক্টরিটা ঘুরে দেখাই আপনাদেরকে। ভাই একটু ঘুরে দেখান।
আসেন আপনি দেখেন, এখানে হচ্ছে আমার কাজ চলতেছে।
হুম হুম
ইনশাল্লাহ আমরা খুব সুন্দরভাবে কাজ করতেছি। আমাদের যারা ভাইরা আছে খুব সুন্দরভাবে আমাদের এই যে ফার্নিচারের কাজ চলতেছে, দরজার কাজ চলতেছে।
হুম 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 হ্যাঁ জি, এই যে দেখেন।
এই যে দরজাগুলো উৎপাদন হয়েছে, এটা ডেলিভারির পর্যায়ে চলে আসছে, বিকালবেলা ডেলিভারি যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে চৌকাঠ আছে।
চৌকাঠ, আমাদের এই যে ফার্নিচার চলতেছে, আরো কিছু চৌকাঠ অন, হ্যাঁ সব এইখানে অন the ওয়েতে আছে।
আচ্ছা, মানে দরজা ফার্নিচার সব ভাইয়াদের কাছে পাবেন।
আরো কিছু চৌকাঠ এই যে দেখেন একদম র, এখন পর্যন্ত এই কাঠের কোয়ালিটিটা দেখায় দেন আমাদের যারা ক্লায়েন্ট আছে তাদেরকে কাঠের কোয়ালিটি দেখায় দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে র অবস্থা আছে ভাই, দেখেন
এই যে এই যে আপনি দেখেন, এবার আপনি এই যে পুরো ইয়েটা দেখান, তাহলে হচ্ছে আমরা এবার আমাদের শোরুমে চলে যাই।
অসাধারণ ভিউয়ার্স, এই যে কাজ চলতেছে। হুম হুম
আমাদের যে Display center আছে, এখানে আমরা আমাদের ক্লায়েন্টকে আমরা হচ্ছে একটু দরজার দামগুলো দেখাই।
ওকে ভিউয়ার্স চারপাশে দেখতে পাচ্ছেন কিন্তু অসংখ্য অসংখ্য দরজা রাখা আছে। আমরা কিন্তু আপনাদেরকে ধারণা দিব যে এই দরজাগুলোর দাম কেমন হবে এবং আপনারা কিভাবে সারা বাংলাদেশে নিতে পারবেন। তো আমরা ভাইয়ার কাছে চলে যাই। ভাইয়া এই দরজাগুলো সম্পর্কে একটু ধারণা দেন।
আচ্ছা, প্রথমে আমি একটি লেকারের দরজা দেখাই। এটা একটি মেহগনি কাঠের লেকারের দরজা।
অসাধারণ।
তো এই টাইপের লেকারের দরজা আজকে আমাদের আমার যারা ক্লায়েন্ট আছে তাদের জন্য একটা অফার হচ্ছে, অফার না বলতে পারেন, আমরা হচ্ছে পাইকারি সেল করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে আমি হচ্ছে পাইকারি দামে যেই প্রোডাক্টগুলো, যেই পাইকারি দামে আমার যারা ক্লায়েন্ট আছে হচ্ছে যারা বিক্রেতা আছে তাদের কাছে যেই দামে দেই, আমার ক্লায়েন্টদের কাছেও আমি একই দামে প্রোডাক্ট বিক্রি করব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
তাতে যদি সে এক পিস নেয় তাও যেই রেট, একশো পিস নিলেও সেই রেট। তার মানে হচ্ছে আমি পাইকারি দামে আমার প্রোডাক্ট দিয়ে দেবো।
ওকে, বাহ, ওকে,
এইটা হচ্ছে একটি মেহগনি কাঠের দরজা, এটি টু ডি নকশা।
হ্যাঁ, ওকে
তার মানে হচ্ছে এটি যদি সে পলিশ ছাড়া নেয় তাহলে মাত্র ছয় হাজার টাকা।
ওকে,
এবং আমি ছয় হাজার টাকায় দিয়েছি বলে, একটু কম রেটে দিয়েছি বলে আমার ক্লায়েন্টরা যাতে মনে না করে যে আমি প্রোডাক্ট খারাপ দিব।
হ্যাঁ হ্যাঁ, না ভাই আপনি তো দেখাই দিলেন সিজনিং বয়েলিং।
জি হ্যাঁ, আপনার হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড যাবে। এটা যদি পলিশ ছাড়া নেয় তাহলে হচ্ছে ছয় হাজার টাকা, এবং পলিশ সহ যদি নেয়, হ্যান্ড পলিশ যেটা, তাহলে হচ্ছে সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, জি, ওকে,
এবং যদি লেকার করে নেয়, অবিশ্বাস্য এটা, আমার মনে হয় বাংলাদেশে আর কেউ আমার রেটে লেকারের দরজা দিতে পারবে না।
হুম হুম, কত ভাই?
লেকার করে যদি দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় মেহগনি কাঠের টু ডি ডিজাইন এইরকম একটি দরজা লেকার করে নিতে পারবে।
দশ হাজার টাকা? ও ভাই, ভাই অসাধারণ, মাত্র দশ হাজার টাকায় লেকার করা দরজা।
আপনি একটু দেখায় দেন আমার। জি জি।
আচ্ছা ওকে, তারপর?
তারপরে একটি হ্যান্ড পলিশ দরজা, এই যে এটা দেখেন, এটা দেখলে অনেকটা মনে হবে যে আপনার লেকারের মতন, আসলে এটা লেকার নয়, এটা হচ্ছে হ্যান্ড পলিশ, একটু গোল্ডেন দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হ্যান্ড পলিশ।
এই টাইপের দরজা যদি নেয় মাত্র সাড়ে সাত হাজার টাকা।
ওকে,
এই টাইপের দরজা হ্যান্ড পলিশ নিবে সাড়ে সাত হাজার টাকা এবং পলিশ ছাড়া নিবে মাত্র ছয় হাজার টাকা।
হুম, ছয় হাজার টাকা। আচ্ছা তারপর?
দেন আরেকটিতে আসেন, এইটা হচ্ছে একটি থ্রি ডি ডিজাইনের লেকারের দরজা, আপনি একটু দেখায় দেন, এটা ভালো করে দেখান।
এই যে, হ্যাঁ আচ্ছা, পুরো ভিডিও দেখাই দিলাম।
এই যে থ্রি ডি ডিজাইন, আপনি থ্রি ডি এবং টু ডি বুঝবেন কিভাবে?
হ্যাঁ দেখি, এই যে দেখেন অনেক নাই।
এইখানে একটু কার্ভ আছে, এই যে দেখেন, এই যে এই কার্ভটা আছে, কিন্তু এইখানে এই কার্ভটা নাই, দেখছেন? এই যে এইটার পাতার মধ্যে একটু কার্ভ আছে, কার্ভ আছে, কার্ভ হবে, থ্রি ডিতে কার্ভ হবে, হ্যাঁ জীবন্ত লাগে একটু, এটা ট্রান্সপারেন্ট মনে হয় বেশি।
হুম, মানে এটা জীবন্ত লাগে আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো তাহলে হচ্ছে এই টাইপের থ্রি ডি দরজা যদি নেয় তাহলে লেকার করে মাত্র বারো হাজার টাকা।
ওকে,
যেটা টু ডি দরজার প্রাইস হচ্ছে তেরো থেকে চোদ্দ হাজার টাকা লেকার করে, আমি থ্রি ডি ডিজাইন করে দিব এবং এটার পুরুত্ব থাকবে পাকা দেড়, যেটা হচ্ছে আটত্রিশ এম এম, আটত্রিশ এম এম থাকবে মাত্র বারো হাজার টাকা থ্রি ডি দরজা।
হ্যাঁ হ্যাঁ, পাক্কা দেড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, তারপর আরো দেখি বার্মাটিক সেগুন।
আর একটা, এটা হচ্ছে একটি বার্মাটিকের দরজা, বার্মাটিক সেগুন, এটা ফুল কাজ করা আছে। এটা যদি না এই টাইপের দরজা করছে হচ্ছে ফোরটি ফাইভ থাউজেন্ড, যেটা পঁয়তাল্লিশ হাজার টাকা করে রাখা যাবে।
আচ্ছা একদম
অরিজিনাল বার্মাটিক, বার্মাটিক বলছি বার্মাটিক, এটার মধ্যে কেউ প্রুভ করতে পারবে না বার্মাটিক ছাড়া অন্য কোনো কার্ড আছে।
বার্মাটিক। আচ্ছা আচ্ছা, ওকে, তারপর
দেন আরেকটি দরজা দেখাই, এটাও একটি লেকারের দরজা।
হুম,
এই টাইপের দরজাগুলো যদি নেয়, এটাও মেহগনির, এই টাইপের দরজাগুলো যদি নেয় তাহলে হচ্ছে মাত্র দশ হাজার টাকা লেকারের দরজা, টু ডি ডিজাইন।
ওকে, এই খুবই সুন্দর দেখেন ভিউয়ার্স, আমি জুম করে দেখাচ্ছি।
আপনি একটু ডিজাইনটা দেখিয়ে দেন।
হ্যাঁ ওকে, তারপর ভাইয়া?
তারপরে আরেকটি ডিপ পাল্লা, এটা উইদাউট পলিশ, পলিশ ছাড়া আছে।
হ্যাঁ আচ্ছা,
এই টাইপের দরজা যদি আজকে মূল আকর্ষণ হচ্ছে এই টাইপের ডিপ পাল্লা দরজা, এই টাইপের দরজা মাত্র পঁয়ত্রিশশো টাকায় দেবো, মাত্র পঁয়ত্রিশশো টাকায় এই টাইপের দরজা দিব।
কত ভাই? মাত্র পঁয়ত্রিশশো। হ্যাঁ
এবং এই টাইপের দরজা টাকা কম বলে আপনারা মনে করবেন না যে এইটার যে প্রোডাক্টের কোয়ালিটি খারাপ।
আচ্ছা আচ্ছা, ওকে, আমি একটু দেখাই দেই ভিউয়ার্স।
পাকা দেড় বাজু, আপনি দেখায় দেন, পাকা দেড় বাজু, আপনি দেখেন পাকা দেড় বাজু, আটত্রিশ এম এম, আটত্রিশ এম এম।
এই বাপরে বাপ, তা আবার ভাই ডিজাইনও করা আছে মাঝখানে।
হ্যাঁ ডিজাইন ডিজাইন আছে, এরকম অল্প স্বল্প ডিজাইন থাকলে যদি এর চেয়ে বেশি ডিজাইন হয় তাহলে এক্সট্রা ডিজাইন করতে যেই আমাদের কস্টটা আসে, এই কস্টটা আমার ক্লায়েন্টকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
পঁয়ত্রিশশো টাকায় এই টাইপের দরজা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায় ধামাকা অফার।
ওকে, মাত্র পঁয়ত্রিশশো টাকা দরজা, ধামাকা অফার। হ্যাঁ
তাহলে হচ্ছে এইখানে যদি দুই হাজার টাকা অ্যাড হয় তাহলে চৌকাঠ সহ পাচ্ছে।
ওকে, হাজার সাড়ে পাঁচ হাজার।
পঁয়ত্রিশশো আর দুই হাজার কত? সাড়ে পাঁচ হাজার। সাড়ে পাঁচ হাজার টাকায় তার বাড়ির দরজা কমপ্লিট।
ওকে,
এইখানে যদি আরো পনেরোশো টাকা অ্যাড করে তাহলে পলিশ সহ জিনিস পেয়ে যাবে।
বাহ, অসাধারণ।
চৌকাঠে পলিশ করে দেবো, দরজায় পলিশ করে দেবো, তাহলে হচ্ছে সাড়ে পাঁচ হাজার আর পনেরোশো কত হচ্ছে?
হ্যাঁ হুম
ছয় হাজার, সাত হাজার টাকায় পুরো বাড়ির দরজা কমপ্লিট।
হুম হুম, আচ্ছা
তার মানে হচ্ছে একটা ভালো কোয়ালিটির flash door যদি কিনতে যায় সাত থেকে আট হাজার টাকা লাগবে।
হ্যাঁ, আর আর এখানে কাঠের পাচ্ছে।
flash door যেটা নট ওরিয়েন্টালের দরজা পাবে না, কাঠের দরজা পেয়ে যাচ্ছে। তার মানে হচ্ছে তার লাইফ টাইম, এবং এইটার লাইফ টাইম হচ্ছে আমি এটা গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি, যদি ব্যবহারের পরে পাঁচ বছর দশ বছর পরে এই দরজায় কোনো রকম কোনো ঘুণ এবং ছত্রাক বাঁকা ফাঁকা কোনো কিছু যদি হয় তাহলে আমাকে দরজা শুধু রিটার্ন করে দিবে।
ওকে বাহ, হ্যাঁ এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে আমরা এক বছরের ব্যবসায়ী না যে আজকে ব্যবসা করতেছি পাঁচ বছর পরে।
ও
আমরা বেরিবাদে আমাদের Sawmill তালুকদার টিম্বার ট্রেডার্স, যেটা হচ্ছে বুড়িগঙ্গা পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে mohammadpur Baribad, ওখানে আমার বাবা ব্যবসা করতেছে আজকে ত্রিশ বছর।
হুম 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 হুম, আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তো আমরা দুই দিনের ব্যবসায়ী না যে আজকে আসি কালকে চলে যাব, ক্লায়েন্টকে কম দামে দিয়ে গেলাম আমরা চলে যাব, এরকম না।
না না না,
আমরা ত্রিশ বছর যাবত আসি, ইনশাল্লাহ থাকবো।
আচ্ছা ওকে, তারপর দেখি ভাইয়া।
তারপর আরেকটি দরজা দেখেন, এইটি হচ্ছে একটি লেকারের দরজা, এটা মেহগনি কাঠের একটি লেকারের দরজা, একটু দেখিয়ে দেন। এই টাইপের মেহগনি কাঠের লেকারের দরজা যদি এইটা লেকার আছে, এইটা হচ্ছে দশ হাজার টাকা, দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা আপনারা লেকার সহ।
হুম, ওকে, মাত্র দশ হাজার টাকা হলে পেয়ে যাবেন লেকার সহ। আচ্ছা আচ্ছা,
এবং লেকারটা যে আপনাদের করে দেবো থার্ড ক্লাস লেকার তা না, লেকারটা আপনারা দেখে নেবেন।
না না না,
এবং লেকার মিস্ত্রি যদি আপনাদের কাছে যারা লেকার মিস্ত্রি আছে যা তাদেরকে দেখাবেন যে লেকারটা কেমন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এবং আমার এইখানে যারা কাজ করতেছে, যারা লেকারের কাজ করতেছে, বাংলাদেশের যে সেরা যে প্রতিষ্ঠান আছে Door এবং ফার্নিচারে, ওইখান থেকে কাজ করে আসা লোক, তাদেরকে আমরা নিয়ে আসছি, অনেক স্কিল্ড লোক, তারা আমার এখানে কাজ করতেছে।
হ্যাঁ, হুম হুম, অনেক দক্ষ। হুম হুম, ওকে, তারপর দেখি
দেন আরেকটি দরজা, এটা একটি লেকারের দরজা, এই দরজাটা আপনি দেখিয়ে দেন, এটাও মেহগনি কাঠের দরজা, সলিড।
ভাই পুরো লাইট কিন্তু দেখেন রিফ্লেকশন করতেছে, মানে এত সুন্দর করে করা।
হ্যাঁ হ্যাঁ, এইটাও, এটা কিন্তু আরেকটা আছে, এটা কিন্তু আমি টপ কোট মারি নাই, টপ কোট যেটা, এটার ফিনিশিং যেটা আর কি, টপ কোট যেটা আমরা এই যে পলিশের ভাষায় যেটাকে বলা হয় টপ কোট, টপ কোটটা মারা হয় না, টপ কোট ছাড়াই এই গ্লাসটা।
জি ভাই, আচ্ছা তাই এখন, হ্যাঁ হ্যাঁ, এখনো দেওয়া হয়নি তারপরে। ও বাপরে বাপ, আচ্ছা,
আমি যা বলবো তাই। আমার কথা হচ্ছে আন্ডার কমিটমেন্ট ওভার স্যাটিসফ্যাকশন, যেটাকে বলা হয় under commitment over satisfaction.
হ্যাঁ, over স্যাটিসফ্যাকশন, হ্যাঁ
আমি কমিটমেন্ট কম দিব, কাস্টমারকে দিব বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি অনেক বেশি বলে দিব, কিন্তু কাস্টমার কম পেয়ে অখুশি হবে। কিন্তু আমি যখন কম বলবো দিব বেশি, তখন কাস্টমার কিন্তু স্যাটিসফাই হবে।
ওকে, খুশি হবে, অনেক খুশি হবে। ওকে, তো এটা এটা কত?
তারপর আরেকটি দরজা, এটা হচ্ছে একটি মেহগনি কাঠের দরজা, এটা হচ্ছে হ্যান্ড পলিশ করা, এটাতে অনেক আগে করা আমাদের ছিল আর কি শোরুমের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা ভাই কালারটা সুন্দর। হুম, হ্যাঁ, হুম,
এই টাইপের দরজাগুলো যদি নেয় হ্যান্ড পলিশ করে, তাহলে হচ্ছে সাড়ে সাত হাজার টাকা করে পড়বে, সাড়ে সাত হাজার টাকা করে পড়বে।
সাড়ে সাত হাজার পড়বে। আচ্ছা, তারপর যদি এদিকে দেখি ভাই,
দেন আরেকটি অনেকে আছে যে আপনার হচ্ছে ডিজাইন পছন্দ করে না, এই টাইপের দরজাগুলো যদি নেয় তাহলে হচ্ছে মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সলিড। ওকে, তারপর
দেন আরেকটি দরজা, এইটা হচ্ছে এই জায়গাটুকু টু ডি থ্রি ডি করা আছে, বাকিটা হচ্ছে টু ডি, এটা হচ্ছে হ্যান্ড পলিশ আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই দরজাটা যদি নেয় তাহলে হচ্ছে সাড়ে সাত হাজার টাকা পড়বে, সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, সাড়ে সাত হাজার এইটা,
এইটা হচ্ছে একটি প্যানেল Door, এটা হচ্ছে সেগুন কাঠের চিটাগং সেগুন কাঠের একটি প্যানেল Door. অনেকে হয়তো দেখে বুঝবে যে এটা বার্মাটিক, আসলে এটা বার্মাটিক নয়।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ, এই, হ্যাঁ, আচ্ছা, ওইটা বার্মাটিক আর
আপনি একটু দূর থেকেও প্রয়োজনে চাইলে নিতে পারবেন, পিছনে খেয়াল করেন। এইখানে হচ্ছে এই টাইপের দরজাগুলো যদি নেয় তাহলে হচ্ছে ষোলো হাজার টাকা পড়বে পলিশ সহ, পলিশ সহ ষোলো হাজার টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা, ষোলো হাজার টাকা।
আপনি এটা বার্মাটিকের সাথে মিলাইতে পারবেন।
একদম আমি একটু যে দেখাই দিই ভিউয়ার্স, এই যে দেখেন বার্মাটিকটা দেখেন আর এই যে এটা দেখেন, মানে একদম কম্পেয়ার করে সেম লাগতেছে একদম পুরা।
আপনি একটু হ্যাঁ ওইটা আর এইটা দেখেন, আপনি এটা বার্মাটিকের সাথে কম্পেয়ার করতে পারবেন, সেম সেম।
হুম,
আমি এখন চাইলে এটা যারা চিনবে না, যারা বা এইটা সম্পর্কে অনেক স্কিল না, তাদেরকে আমি যদি বলি বার্মাটিক, তারা বিশ্বাস করতে হবে, কারণ এটা দেখতে বার্মাটিকের মতন।
হ্যাঁ, করে ফেলবে। হ্যাঁ, কিন্তু এটা মাত্র ষোলো হাজার টাকা।
আসল হ্যাঁ ষোলো হাজার টাকা পলিশ সহ, পলিশ সহ।
আচ্ছা,
তারপর হচ্ছে আরেকটি দরজা আছে, এটা হচ্ছে বার্মাটিকের দরজা। এই টাইপের দরজাগুলো, এটা হচ্ছে দেখেন আপনি, এটা দুটো কম্পেয়ার করেন, এটা কিন্তু বার্মাটিক, একটু পাশাপাশি দেখেন সেম লাগতেছে।
ওকে, এই যে দেখেন পাশাপাশি, আচ্ছা সেম লাগতেছে দেখেন।
তাহলে এই টাইপের দরজা হচ্ছে ফোরটি, চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
তাহলে কোথায় ষোলো হাজার, কোথায় চল্লিশ হাজার,
কোথায় চল্লিশ হাজার, বাপরে বাপ, আসলে হ্যাঁ।
ঠিক আছে। তারপর আরেকটি দরজা, এই যে এই যে দরজাগুলো আপনি একটু দেখায় দেন ভাইয়া, এইটা আমার ক্লায়েন্টদের জন্য।
আচ্ছা, আমি এই সাইডটাকে যদি দেখাই দিই ভিউয়ার্স, হ্যাঁ
আপনারা যারা flash door ব্যবহার করেন, আপনারা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা flash door ব্যবহার করবেন না, কারণ এটার মধ্যে হচ্ছে আপনি পাঁচ বছর পরে এর যে খারাপ দিকগুলো এটা ফিরে পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পাঁচ বছর পরে ফ্লাশ ডোরের খারাপ দিকটা ফিরে আসবে।
হুম,
যেমন এক সময় বাংলাদেশের যারা এখন ইন্ডিয়ায় চলে গেছে, অটবি অথবা ব্যবসার নাম ধরেই বলতেছি, তাদের ব্যবসা কিন্তু এখন খারাপ, কারণ বোর্ড প্রথমে এনে তারা খুব একটা খারাপ মানুষের ব্যাড এক্সপিরিয়েন্স হয়েছে, এখন আর এগুলো ব্যবহার করতেছে না, কার্ড ইউজ করতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন সবাই কাঠ ইউজ করতে যাচ্ছে। হুম,
এই টাইপের দরজা পলিশ ছাড়া পঁয়ত্রিশশো টাকা, পলিশ ছাড়া পঁয়ত্রিশশো টাকা, চৌকট সহ চৌকট দুই হাজার টাকা, তাহলে হচ্ছে কত ভাইয়া?
ওকে, আচ্ছা, তাহলে সাড়ে পাঁচ হাজার।
না, পঁয়ত্রিশশো আর হচ্ছে দুই হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
ও সরি, হ্যাঁ সাড়ে পাঁচ হাজার। হুম
আর যদি আরো পনেরোশো টাকা চৌকট সহ পলিশ করে দেবো আরো পনেরোশো টাকা, তাহলে সাত হাজার টাকা আপনি পুরা বাড়ির পলিশ সহ জিনিস পাচ্ছেন, চৌকট সহ পাল্লা সহ।
হুম সাত হাজার। ওকে,
এটা হচ্ছে ধামাকা। এটা যদি এক পিস নেয়, কেউ যদি বলে যে ভাই আমি এক পিস নেব, তাও একই না, এক একই দাম।
হ্যাঁ তাও দেওয়া সম্ভব।
আবার যদি বলে যে একশো পিস নেব তাও, কারণ আজকে হচ্ছে আমি পাইকারি দামে আমার ক্লায়েন্টদেরকে দিব, মানে মাঝখানে কোনো মধ্যস্বত্বভোগী থাকবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একদম সরাসরি পাইকারি দামে আপনারা নিতে পারতেছেন আজকে ভাইদের কাছ থেকে।
জি, তারপর আরেকটি সলিড পাল্লা, এটি দেখেন আপনি, এটি একটি সলিড পাল্লা, এটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে,
সলিড পাল্লা ছয় হাজার টাকা। এটার মধ্যে যদি আপনি একটু কাজ করে নেন তাও আমরা কাজ করে দিব, কোনো প্রবলেম নাই।
কোনো সমস্যা নেই।
এটা টু টু ডি একটি ডিজাইন করে দিব।
আচ্ছা,
এই যে আরেকটি দরজা, এই যে দেখেন ওইটারই হচ্ছে ওই ডিপ পাল্লাটারই একটা আরেকটা ধরন হচ্ছে এইটা আরেকটি ডিপ পাল্লা।
এই হ্যাঁ, আরেকটা ধরো।
এই টাইপের দরজা যদি নেন মাত্র আপনার পলিশ ছাড়া পঁয়ত্রিশশো টাকা, পলিশ ছাড়া পঁয়ত্রিশশো টাকা পাইকারি দামে।
হুম, ওকে ভাই, মানে পঁয়ত্রিশশো টাকায় অনেক দরজা রাখছেন আজকে আপনি, মানে হ্যাঁ,
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা অনেক দরজা আছে এবং এইটা হচ্ছে একদম কম প্রাইজে আমি ছেড়ে দিচ্ছি, কারণ আমি চাচ্ছি যে মানুষ মধ্যস্বত্বভোগী ছাড়া তারা একটা প্রোডাক্ট নিক সরাসরি কারখানা থেকে, এবং হচ্ছে আমাদের নিজেদের Sawmill, আমাদের মাঝখানে কোনো ধরনের কোনো মিডিয়া নাই বা মাঝখানে যে একটা কেউ একজন মানে লাভ নিচ্ছে, কেউ একজন আমার আমার হাতে আসার পরে কেউ লাভ নিচ্ছে এরকম কেউ নাই।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, আচ্ছা, সরাসরি কারখানা থেকে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এক্সট্রা খরচ নাই আর কি। হ্যাঁ, এক্সট্রা খরচ নাই
আমার Sawmill থেকে, আমার নিজের Sawmill, আমি কাঠ কেটে আনি, আমার ফ্যাক্টরিতে বানাই, আমার নিজের সিজনিং চেম্বার ওইখানেই করি।
না। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই তারপরে দেন আরেকটি দরজা, এটা হচ্ছে সেগুন কাঠের একটি দরজা, এটা একটু ওভার সাইজ আছে, হ্যাঁ অরিজিনাল চিটাগং সেগুন, এটি একটু ওভার সাইজ আছে।
এটা সেগুন, একদম অরিজিনাল চিটাগং সেগুন।
এই টাইপের দরজাগুলো যদি নেয় মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা সেগুন কাঠের।
ওকে ওকে, ষোলো হাজার টাকা পড়বে। আচ্ছা, তারপর
দেন আরেকটি দরজা হচ্ছে, এইটি হচ্ছে একটি মেহগনি কাঠের দরজা। এইটি আমরা যেটা বলেছিলাম যে সলিড কাঠের সলিড পাল্লা, যেটা টু ডি ডিজাইন, এই টাইপের টু ডি ডিজাইন নিলে মাত্র ছয় হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে টু ডি ডিজাইন নিলেও ছয় হাজার, কি বলেন, বাহ অসাধারণ।
টু ডি ডিজাইন দিলেও ছয় হাজার টাকা। আমি আজকে বলে দিলাম আপনাকে, আমার পাইকারি দামে আমি সেল দিব, পাইকারি বলেছি তার মানে পাইকারি দিব।
আচ্ছা, তার
আরেকটি দরজা, এইটি হচ্ছে একটি ডিপ পাল্লা, কিন্তু ওভারঅল কাজ করা আছে।
পাইকারি থাকবে।
এই টাইপের দরজাগুলো যদি নেয় তাহলে হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, সব জায়গায় কাজ আছে।
ও খুবই সুন্দর, দেখেন মাত্র পাঁচ হাজার টাকা, মানে কি বলবো,
দেখেন আপনি মাত্র পাঁচ হাজার টাকা, এরকম পুরো ডিজাইন থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
অনেক সুন্দর।
হ্যাঁ, তারপরে দেন আরেকটি দরজা, এটা একটা হ্যান্ডসাম, এটা আমার কাছে স্পেশালি আমার কাছেই ভালো লাগে।
আচ্ছা, তারপর দেখি লাস্ট একটা দরজা। আচ্ছা, ওকে
এই টাইপের দরজাগুলো যদি নেয় তাহলে হচ্ছে ছয় হাজার টাকা, আর পলি ছয় হাজার টাকা ফ্রেশ দরজা যদি পলিশ ছাড়া নেয় এবং পলিশ করে নিলে আরও পনেরোশো টাকা অ্যাড হবে, তাহলে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা।
ওকে
সাত হাজার পাঁচশো টাকা এই দরজাটা পেয়ে যাচ্ছে।
ওকে, আচ্ছা, তো ভাইয়া আসলে এত এত দরজা এবং এগুলো দরজা ছাড়া আপনাদের যেহেতু নিজস্ব কারখানা, নিজস্ব সবকিছু, যে কোনো ডিজাইন করতে পারবে তো?
জি জি, যে কোনো ডিজাইন, শুধু ডিপ পাল্লা যে কোনো ডিজাইন দিবে, নকশা ছাড়া পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
ডিপ পাল্লা যে কোনো ডিজাইন নকশা ছাড়া পঁয়ত্রিশশো টাকা, নকশা সহ একটু এক্সট্রা যেই নকশায় চার্জটা আসবে এই চার্জটা আমার ক্লায়েন্টকে দিতে হবে।
আলাদা দিতে হবে। ওকে।
আর হচ্ছে আরেকটা কথা, যেটা আমার যে এইখানে যত মেহগনি কাঠ আছে এগুলো হচ্ছে সম্পূর্ণ ঢাকার কাঠ, এটা কোনো বরিশাল অঞ্চল কিংবা দক্ষিণ অঞ্চলের কাঠ না।
হুম। জি। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
বরিশাল অঞ্চল এবং দক্ষিণ অঞ্চলের কাঠগুলো হচ্ছে গুণ এবং ছত্রাক পোকায় আক্রমণ করে।
ও।
এই যে ঢাকার আশেপাশের কাঠগুলো, এগুলো চাইলেই কেউ সংরক্ষণ করতে পারবে না, কারণ আমাদের এইখানে হচ্ছে যারা গাছ কাটে, যারা গাছ গোড়া থেকে কাটে ওদেরকে আমাদের টাকা দেওয়া থাকে, টাকা দেওয়া থাকে, আমরা অ্যাডভান্স টাকা দিয়ে দেই, ওরা আমাদের টাকা দিয়ে গাছ কিনে, আমাদের টাকা দিয়ে গাছ কিনে দেন দেয়।
হ্যাঁ। আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, আগে থেকে। ও।
এখন আপনি চাইলেই যে আপনি গিয়ে ঢাকার কাজ, সাধারণ একজন ব্যবসায়ী ঢাকার গাছ কিনে আনবে, সে পারবে না, কারণ তার ওই ধরনের মার্কেট নেই।
হ্যাঁ, সম্ভব না। হুম হুম।
আমার বিশ ত্রিশ লাখ টাকা মার্কেটে দেওয়া আছে আমার, এই জন্য আমার কাছে ঢাকার গাছগুলো আসে।
ও আচ্ছা আচ্ছা।
আপনি চাইলেই কোনো একজন ব্যবসায়ী এরকম ঢাকার গাছ পারচেস করতে পারবে না।
আচ্ছা, তো ভাই এগুলো গ্যারান্টি কেমন থাকে?
জি, আপনার গ্যারান্টি লাইফ টাইম, আমার গ্যারান্টি লাইফ টাইম।
হ্যাঁ, লাইফ টাইম।
আমরা যে আমরা এসএসসি যখন এসএসসি পাস করছি, এইচএসসিতে যখন হচ্ছে ট্রান্সেন্ডের হচ্ছে ই কিনতাম হচ্ছে পেন ড্রাইভ কিনতাম হচ্ছে লাইফ টাইমের, আমার গ্যারান্টি লাইফ টাইম।
ও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি আপনাকে বলছি কি, এই যে ডিপপাল্লাগুলো নেবেন, আমি কম দামে দিয়েছি দেখা যে আপনার দাম কম বলে আপনার প্রোডাক্ট খারাপ এরকম না।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
ডিপপাল্লাগুলো নিবে, ব্যবহার করবে, পাঁচ বছর পরে যদি ঘুন পোকায় ধরে, কোনো ছত্রাকে আক্রমণ করে, তাহলে হচ্ছে পাঁচ বছর পরে আমাকে ফেরত পাঠাবে।
হ্যাঁ। আচ্ছা, তো আরেকটা লাস্ট কোশ্চেন ভাইয়া, অনেকেই তো হচ্ছে ভাই ডেলিভারি চার্জ ফ্রি, আপনি দিচ্ছেন?
না, ডেলিভারি চার্জটা আমাকে দিতে হবে, কারণ আমি এটা পাইকারি দামে। আপনাকে যেটা বললাম, এক পিস নিলেও পাইকারি, একশো পিস নিলেও পাইকারি, এক পিস নিলেও পঁয়ত্রিশশো, একশো পিস নিলেও পঁয়ত্রিশশো।
হ্যাঁ, পাইকারি, পাইকারি। হ্যাঁ, ঠিক আছে, এটা খুব ভালো কথা।
তার মানে আমি যেহেতু পাইকারি দিচ্ছি, আমি আর এইখানে কোনো কিছু অ্যাড করতে পারবো না।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চার্জ কত হয়তো বা দুইশো টাকা, সর্বোচ্চ আড়াইশো টাকা চার্জ যাবে, যে কোনো জেলা পর্যায়ে চলে যাবে।
হ্যাঁ। আচ্ছা, ওকে।
এই হচ্ছে কথা।
আচ্ছা ভাই, কি ডেলিভারি ডেলিভারি তো দিবেন সারা বাংলাদেশে, কিভাবে অর্ডার কনফার্ম করবে?
জি, অর্ডার কনফার্ম করবে, আমার যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ, ইমো যেটাই হচ্ছে।
হুম হুম। হ্যাঁ
আর চাইলে আমার Sawmill ভিজিট করতে পারবে, চাইলে আমার ফ্যাক্টরি ভিজিট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
যদি চায় কোনো ক্লায়েন্ট যে আমি কাঠ দেখে নিব কেটে, আমাদের নিজেদের সমিলে আসবে, কাঠ দেখে কেটে নিয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা, তো ভাইয়া ইয়া কি বলে, যারা সরাসরি এসে দেখতে চায় তাদের উদ্দেশ্যে কি অ্যাড্রেসটা?
কোনো প্রবলেম নাই। আমাকে হোয়াটসঅ্যাপে, ইমোতে কিংবা সরাসরি ফোন করবে, ওভার ফোনে ফোন করবে, ফোন দিয়ে আমি ওনাকে বলবো আসতে, আমার ঠিকানা বলবো, উনি এসে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু অ্যাড্রেসটা এখনই বলে দেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে সমিলের অ্যাড্রেস হচ্ছে বুড়িগঙ্গা পেট্রোল পাম্প, যেটা mohammadpur Baribad, ওর অপোজিটেই তালুকদার টিম্বার ট্রেডার্স।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এবং আমার এটা হচ্ছে bosila gardencity, চার number road, F block.
হুম।
F যেটা হচ্ছে ফ্রুটের এফ, এটা এফ এ অনেকে এ মনে করে, not F মানে হচ্ছে ফ্রুটের এফ যেটা, এইটা এফ ব্লক, চার number road, Bosila garden city, Mohammadpur, Dhaka.
ওকে। হ্যাঁ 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 হ্যাঁ। Okay.
এটা হচ্ছে আমার ডিটেল।
আচ্ছা, তাহলে ভাইয়া আজকে কি ভিডিওটা শেষ করি, কি বলেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আমার ক্লায়েন্টদেরকে আমার সালাম, ইনশাল্লাহ আমাকে ফোন দিবেন, আমার থেকে অর্ডার পারচেস করবেন, ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
কম দামে দিয়েছি এই জন্য আপনারা মনে করবেন না, আপনারা একদম মেক শিওর থাকেন আমি hundred percent authentic product product দিব।
হুম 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 হুম।
এর কারণটা হচ্ছে আমার এইখানে কোনো মধ্যস্বত্ব ভোগী নাই,
হ্যাঁ ওকে, তো ভাইয়া যারা ভিউয়ার্স আপনারা দেখতেছেন তারা যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে এরকম সুন্দর সুন্দর দরজাগুলো পারচেজ করতে চান তাহলে অবশ্যই অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। আর আপনাদেরকে তো ডিটেলস বলেই দিল ভাইয়া, আমার আর আসলে কিছু বলার নাই। আপনারা একদম আজীবন গ্যারান্টি সহকারে যারা দরজা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।